কি হয়েছে, তোমার মন খারাপ কেন?
আন্টি খিদা লাগছে।
ক্ষুধা লাগছে? কি খাবা?
আমি ফ্রেঞ্চ ফ্রাই চিকেন ফ্রাই খাবো।
ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই খাবা? ওকে, মন খারাপের কিছু নাই, চলো আমরা এখনই বানাবো।
কিভাবে দোকানে সম্ভব?
কিভাবে বানাবো? আমাদের দোকানে একটা জাদুর বক্স আছে না, চায়না থেকে ইম্পোর্ট করছে, এমআই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এমআইতে তো তেল ছাড়া রান্না হয়ে যায়।
ওহো, আমার তো মনে নেই, চলেন রান্না করি।
চলো এখনই বানাবো আমরা, ঠিক আছে?
এই যে আপনারা একটু দেখেন আমার আন্টি আমাকে কিভাবে রান্না করে।
এটা হচ্ছে এমন একটি ডিভাইস যেটা হচ্ছে কিন্তু অ্যানালগ ডিজিটাল দুইভাবে ইউজ করা যায়। এটা হচ্ছে কিন্তু কোনো কারেন্টের গ্যাসের প্রয়োজন হয় না, শুধুমাত্র হচ্ছে ওয়াইফাই কানেক্ট হলে কিন্তু হয়ে যায়।
আচ্ছা, কারেন্টের সংযোগ ওয়াইফাই কানেক্ট লাগে তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ,
আর ম্যানুয়ালি হবে?
ম্যানুয়ালি আর ফোনে এই দুইটাই হয়ে যায়, ডিজিটাল অ্যানালগ দুইটাই।
দুইটাই হয় নাকি? কি কি রান্না করা যাবে?
এটার ভিতরে হচ্ছে মাছ মাংস সবকিছু রান্না করা যাবে, কিন্তু তরকারি কোনো আইটেম বা ঝোল আইটেম কিছু করা যাবে না, শুধু ফ্রাই, শুধু fry, chicken fry, beef fry, mutton fry সব ফ্রাই করা যাবে।
ফ্রাই করা যাবে? আচ্ছা, কিছু একটা দেন দেখি হয়তো কতক্ষণ লাগে।
আচ্ছা, এটা হচ্ছে আমরা এই মেশিনটা মাত্র চালু করলাম, ঠিক আছে?
এটা চিকেন, এটা কিন্তু ভাজা চিকেন না,
ও, এটার ভিতরে তাহলে
এই দেখেন আস্ত
ফুললি কাঁচা চিকেন।
আস্ত মুরগি দেওয়া যাবে না?
কাঁচা, আস্ত, হ্যাঁ আস্ত মুরগিও দেওয়া যাবে।
এই যে মুরগি দিয়ে
এই যে এটা কিন্তু কাঁচা, আমরা মাত্র কিন্তু না, এটা কোনো শুধুমাত্র হলুদের ফাঁকি দেওয়া আছে, হলুদ আর লবণ।
আচ্ছা, এই যে দেখেন মশলা দিয়ে কোনো তেল দেন নাই তো? আচ্ছা, কতক্ষণ লাগবে হইতে?
এটা দশ থেকে পনেরো মিনিটে হয়ে যাবে,
দশ থেকে পনেরো মিনিট। আচ্ছা, এখন এটাতে রান্না করা কি স্বাস্থ্যকর?
হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যকর।
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
আপনি বাহিরের খাবার চেয়ে আপনার ঘরের খাবার আরো ভালো বেশি হবে।
তাই।
এখানে ম্যাম কিন্তু বেশ কিছুগুলো দিলাম, ঠিক আছে? হাড্ডি সহ বেশ কিছু মাংস দিলাম এখানে,
হাঁড়ির সাথে একেবারে সবগুলো হয়ে যাবে,
খাবারের স্বাদ কেমন থাকবে রান্না শেষে?
একদম হান্ড্রেডে হান্ড্রেড, একদম রেস্টুরেন্টের থেকে বেটার।
অনেক মজা। আপনাদের হ্যাঁ আমি রিভিউ দিব।
রেস্টুরেন্ট থেকে বেটার?
রেস্টুরেন্টের থেকে বাসায় তাহলে সবচেয়ে ফ্রেশ আর বেটার।
অটোমেটিকলি দেখেন মাংস দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি কিন্তু আমার মেশিনটা চালু হয়ে গেছে, তার কার্যক্রম শুরু হয়ে গেছে।
অটোমেটিকলি মেশিন। আচ্ছা, কত মিনিট সময় লাগবে?
এখানে দেন আঠারো মিনিট দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, কমানো যাবে না?
হ্যাঁ, কমানো বাড়ানো সবটাই যাবে। এই দেখেন আমি দেখেন কমাচ্ছি, যে সতেরো, ষোলো, পনেরো, এই যে হ্যাঁ এই যে মাইনাসে, হ্যাঁ অটোমেটিক বন্ধ।
ও আচ্ছা, এটা কি পনেরো মিনিট শেষে অটোমেটিক বন্ধ হবে?
বারো
যখন মাংসটা হয়ে যাবে পনেরো মিনিট পরে অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে।
ওকে, আচ্ছা, এটা তাহলে কোন ব্র্যান্ডের প্রোডাক্ট? Air fryer, এমআই ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার, যেটা আর কি তেল ছাড়া রান্না করা যায়।
এটা হচ্ছে MI ব্র্যান্ডের, হ্যাঁ পেছনে একদম অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা পনেরো মিনিট সময় অপেক্ষা করতে হবে এটা কমপ্লিট হওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে কি দিবেন?
এ পাশে দিব হচ্ছে আপনার ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাই আমার ফেভারিট খাবার,
এই যে লাল যে বাটনটা আছে এটা দিয়ে হচ্ছে অন করতে হয়।
হুম, কিন্তু আলু তো এখানে সিদ্ধ করা না, এটা তো ডিরেক্ট কাঁচা আলু।
কাঁচা আলুই তো দিব, যদি সিদ্ধ করতে হয় তাহলে এটা এই মেশিনের কি দরকার আমার?
কাঁচা আলু এখানে হয়? আচ্ছা, তাহলে এটা তো করলা ভাজি করা যাবে না?
সিদ্ধ করে তো করা যায়।
করলা ভাজি, আমি কি বললাম সবকিছু ভাজি করতে পারবেন, কিন্তু ঝোল জাতীয় কোনো কিছু রান্না করা যাবে না। যত ফ্রাই আছে, ভাজি আছে, করলা ভাজি বলেন, পটল ভাজি বলেন, বেগুন ভাজি বলেন, সবকিছুই করা যাবে। ভাত রান্না করা যাবে না, আর হচ্ছে ঝোল কোনো আইটেম রান্না করা যাবে না, সব ফ্রাই করা যাবে।
আচ্ছা দেখেন, তাহলে এটা হচ্ছে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, হাই প্রেশারের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা,
অনেকে কিন্তু কোলেস্ট্রল সমস্যা, কিন্তু আপনার হচ্ছে ডাক্তাররা কিন্তু তেল জাতীয় কিন্তু খাবার খাইতে না করে, কিন্তু অনেকে কিন্তু যারা আছি আমরা যে ফুডি লাভার, এরা কিন্তু ফাস্ট ফুড আইটেম খাইতে খুবই পছন্দ করি, কিন্তু ডাক্তার নিষেধের জন্য খাইতে পারি না।
হ্যাঁ, অয়েল ফ্রি খাবার খাইতে বলে। হুম।
তারা কিন্তু এই এমআইয়ের মাধ্যমে কিন্তু সুন্দর করে যেটা খাইতে মন চায় আপনার পছন্দের যে কোনো কিছু খাইতে পারবেন।
আপনার পছন্দের খাবার, পছন্দের ভাজি সব খেতে পারবেন।
আপনার হচ্ছে বিফ, চিকেন যে কোনো আপনার গ্রিল করে খেতে মন চাইতেছে, আপনি কিন্তু তেল ছাড়া অনায়াসে কিন্তু গ্রিল করে খেতে পারবেন। এই দেখেন অটোগুলো কিন্তু আমার টাইম কিন্তু কমছে, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ, টাইম কমতেছে, আমরা দেখি।
পনেরোতে দেওয়া ছিল, তেরোতে হয়ে গেছে।
আর আপনার ফিশ করা যাবে, মাছ ফ্রাই
এই আন্টি, এটা
হ্যাঁ,
করা যাবে না?
নাকি একশো মিনিট লাগবে?
মাছও ফ্রাই করা যাবে।
মাছ ফ্রাই করা যাবে না?
মাছটা সুন্দর করে ওয়াশ করে মশলা মাখাই দিয়ে দিবেন, তেল ছাড়া ফ্রাই হয়ে যাবে।
কাঁকড়া,
কাঁকড়াও করা যাবে। আপনি বল কি বললাম, সবকিছু ফ্রাই করা যাবে।
কাঁকড়াও করা যাবে।
আন্টি একবার কাঁকড়া খাইছে,
কাঁকড়া, মাছ, মাংস, গরু, ছাগল, যত বড় ইয়া সবকিছু করা যাবে,
কাঁকড়া খাইছে।
তার মানে এটা মেন সুবিধা হচ্ছে কোনো ধরনের তেল লাগবে না,
হ্যাঁ, কাঁকড়া খাইছো?
তেল ছাড়া রান্না।
আমি খাইছিলাম। ও মা গো, কি শক্ত মনে হয় আমার দাঁত ভেঙে যাবে।
মানে তেল ছাড়া রান্না করতে পারবেন। এটা সুইচটা দিয়ে দেন।
ওই পরি ফুটে নাকি পরি মার্কেটে পাওয়া যায়।
এটা টাইমটা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটাও চালু হয়ে গেছে।
পরি মার্কেটে পাওয়া যায়, পরি মার্কেট, পরি মার্কেট, পরি মার্কেট।
আচ্ছা, আহ, তো এই আইটেমটা যারা নিতে চায় তারা কিভাবে অর্ডার করে নিবে?
ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশটের নাম্বার দেওয়া থাকবে। আপনি হচ্ছে ইয়া করবেন, এই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার যোগাযোগ করতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আর যারা দোকানে আইসা নিতে চায় সরাসরি দেখে?
দোকানে আসার জন্য তো আমরা সবাইকে বলে থাকি, দোকান আসলে খুব ভালো হয়। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস রয়েছে পঞ্চম তলায়, লিফটের পর সাতাশ নম্বর দোকান, sostaponno dot com.
ওকে, তো যারা এই এয়ার ফ্রাই ডিভাইসটা নিতে চান তারা সরাসরি শপে চলে আসবেন, শপের লোকেশন দেয়া থাকবে। যারা আসতে না পারবেন অর্ডার করলে আপনাদের বাসায় যেয়ে দিয়ে আসবে। আর হচ্ছে যে এইটাতে যদি রান্না করে খাবারের মানটা কি আপনার সম্পূর্ণ আপনার ইয়া থাকবে, খুবই ভালো হবে।
খুবই ভালো হবে।
খুবই হেলদিকর, স্বাস্থ্যকর, ঠিক আছে?
আচ্ছা, গ্রিল করা যাবে? কত বড় সাইজের মুরগি?
আপনার বাইরের খাবারের চেয়ে বাসার খাবার সবচেয়ে বেস্ট।
তাই? আচ্ছা, এটাতে মুরগি গ্রিল করা যায়?
হ্যাঁ, দুই থেকে তিন কেজি সাইজে বড় একটা বিশাল মুরগি হচ্ছে।
অবশ্যই।
আপনি কিন্তু এটার ভিতরে আস্ত আস্ত যে মুরগিটা, কোনো কাটা লাগবে না, পরিষ্কার করে মশলা মাখাই দিয়ে দিবেন, অনায়াসে কিন্তু হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, দেখেন দুই থেকে তিন কেজি সাইজের আপনি মুরগি এখানে আস্তটা গ্রিল করতে পারবেন, আপনি গরুর স্টেক করতে পারবেন, তারপরে
কেমন যেন
সবকিছুই করে যাবে।
ফিশ ফ্রাই করতে পারবে, মানে ফ্রাই জাতীয় যত আইটেম আছে সবই করতে পারবে।
হ্যাঁ,
আন্টি এখনো কেন হয় না?
দাঁড়াও দেখতেছি, এখনো তো সময় আছে আরো। এই দেখো অলমোস্ট হয়ে গেছে, দেখছো?
ওয়াও, আমি এখন খেতে পারবো।
হ্যাঁ, এখনই খাওয়া যাবে,
ওয়াও,
আচ্ছা, এখনো তো টাইম আছে, আরো ছয় মিনিট আছে।
এখনো টাইম আছে।
এ
এটা হচ্ছে ভাই আপনি যখন হচ্ছে ইয়া দিবেন, ঠিক আছে, এই দেখেন আমি কিন্তু যখন ডয়টা বের করছিলাম অফ হয়ে গেছিলো, আবার ডয় দেওয়ার পর কিন্তু অটোমেটিক আবার মেশিনটা কিন্তু অন হয়ে গেছে গা, অটোমেটিক অটোমেটিক অফ হয়ে অটোমেটিক কিন্তু আপনার সময় আপনি ইয়া হয়ে যাবে।
অটোমেটিক ওই জায়গা থেকে নিয়ে নিছে। আচ্ছা, তার মানে কেউ যদি বেশি কড়া খাইতে চায় টাইম চাইলে আরো বাড়ায়ও দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এরপরেও যদি মনে হয় আপনার যে পনেরো মিনিট পর যদি কারোটা মনে হয় যে আমারটা এখনো হয় নাই আরো সময় লাগবে, তো আপনি চাইলে আরো দুই এক মিনিট কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন।
আমি
পুরো আস্ত মুরগির গ্রিল খাইতে আপনার কত মিনিট সময় লাগতে পারে?
বিশ থেকে পঁচিশ মিনিটে হয়ে যাবে।
আর ফিশ ফ্রাই করার জন্য?
ফিশ ফ্রাই মনে তো আপনি বেশি টাইম লাগে না, ওটা হচ্ছে দশ থেকে পনেরো মিনিটে কিন্তু হয়ে যাবে।
আচ্ছা, তো মুরগিটা একটু তাড়াতাড়ি হয় না?
হ্যাঁ
আচ্ছা, মুরগিটা তাড়াতাড়ি হয়। এই প্রোডাক্টটা যদি আপনাদের কাছে কেউ কিনে সেই ক্ষেত্রে আপনার ওয়ারেন্টি সাপোর্ট পাবে কিনা?
হ্যাঁ, এটা ওয়ারেন্টি পাবে। এটা হচ্ছে খুবই ভালো কিন্তু চায়নার কিন্তু এমআই এমআই ব্র্যান্ডের কিন্তু, ঠিক আছে। তো আমাদের থেকে কেউ এটা পারচেজ করলে এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবে। এক বছর যদি কোনো আপনার ইয়া হয়, কোনো নষ্ট হয়, তো আমরা সার্ভিস করে দিব।
আচ্ছা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন যদি এইখান থেকে কিনেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি তো অপশন থাকবেই।
চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে আমাদের, গ্রাম হোক শহর হোক সব জায়গায় দিয়ে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন মনে হয় হয়ে গেছে, একটু চেক করে দেখেন যে হয়েছে কিনা, খাওয়া যায় কিনা, ফ্লেভার কেমন, টেস্ট নষ্ট হয়েছে কিনা।
আমি এখন খেতে পারবো।
আচ্ছা, অনেকটাই হয়ে গেছে, না হয়ে গেছে।
একটা প্লেট আন,
হয়ে গেছে,
আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে কোনো প্রকার তেল ছিল না। যদি এখানে কেউ তেল দিতে চায় সেক্ষেত্রে তেল তো মনে হয় থাকবে না এখানে।
সে দিতে পারবে, দিতে পারবে।
তেলের প্রয়োজন হবে না, ঠিক আছে। তারপরে হচ্ছে যদি কারোর প্রয়োজন হয় যে ব্রাশ দিয়ে তেল কিন্তু দিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
দেখেন আমি ভেঙে
আমি একটু খাবো।
এই দেন কালারটা আসছে তো অনেক সুন্দর।
দেখাচ্ছি, এই দেখেন একদম একদমই কিন্তু হয়ে গেছে, প্রায় মচমচা হয়ে গেছে, হয়ে গেছে কিন্তু
আচ্ছা, ওকে,
আমি খাবার কেমন হয়েছে?
খুবই মজা।
টেস্ট হয়েছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনি কিন্তু বলবেন যে তেল ছাড়া আবার কেমন টেস্ট হবে।
হুম।
আপনার রেস্টুরেন্টে লাখ লাখ টাকা খরচ করে যেই টেস্ট পাবেন, তেল ছাড়া এটা ভিতরে ফ্রাই করে কিন্তু সেম টেস্ট পাবেন, টেস্টের কোনো ডিফারেন্ট হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে খাদ্যের যা মান তা ঠিক
আর বাসারটা আরো
হ্যাঁ, তবে কিন্তু
থাকবে,
বেশি ভালো হবে।
রেস্টুরেন্টে বা বাইরে যেগুলা খান ওগুলা কিন্তু হচ্ছে তেল মশলা হলেও কিন্তু আনহেলদি খাবার।
সেম সেম মজা, কিন্তু বাসারটা বেশি মজা হবে।
তাই? আচ্ছা আচ্ছা,
বাসায় তৈরি করে খাবেন এমআই দিয়ে, তেল ছাড়া রান্না, ডাক্তারও আপনার কাছে আর কোনো কমপ্লেন করবে না, কোনো টেস্ট হবে না, কোনো ওষুধ খাইতে হবে না এর জন্য, একদম।
আপনার জন্য বেটার।
মানে এই সুস্থ থাকার জন্য এই ডিভাইসটা যে কেউ চাইলে বাসায় রাখতে পারে।
হ্যাঁ
যে ভাজা পোড়া খাওয়ার ইচ্ছা আছে সে চাইলে তেল ছাড়া খাইতে পারে।
হ্যাঁ,
তেল ছাড়া খাইলে তো আর গ্যাসের সমস্যা হবে না, আর ওই যে আপনার যাদের হার্টের সমস্যা তাদেরও সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
তো এই যে দেখেন এত সুন্দর ডিভাইসটা আপনারা নিতে পারবেন এমআই ব্র্যান্ডের। এটা ক্যাপাসিটি কত লিটার?
চার লিটার।
এটার ক্যাপাসিটি চার লিটার। আচ্ছা, চার লিটার ক্যাপাসিটির এই এমআই ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। প্রাইসটা কত রাখা যায়?
আমাদের হচ্ছে অলরেডি ডিসকাউন্ট প্রাইস চলতেছে রমজান উপলক্ষে। তো হচ্ছে এই রমজানে যারা আমাদের থেকে পারচেজ করবেন এক খুবই সীমিত মূল্য কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র মাত্র নয় হাজার টাকায়।
কত টাকা?
অনেকে কিন্তু তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার টাকায় হাই রেটে সেল করতেছে, তাও আর লোকাল যে ব্র্যান্ডের করা সেগুলো।
মাত্র নয়।
আর আমাদের হচ্ছে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা এমআই ব্র্যান্ড পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা দেখেন নয় হাজার টাকাতে এমআই ব্র্যান্ডের এয়ার ফ্রায়ারটা পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আসলে এয়ার ফ্রায়ার কিন্তু অনেক কম দামে পাওয়া যায়, কিন্তু সমস্যা হচ্ছে আপনার কোয়ালিটিতে অনেক ডিফারেন্ট হয়। আপনি অনেক প্রোডাক্টই পাবেন চার হাজার পাঁচ হাজার টাকায়, কিন্তু সেটার সাথে ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো সেগুলোর সাথে অনেকটাই মিলবে না। এটা একুরেট একটা সাইজ, তারপর আপনার এই যে খাবারের মান ঠিক থাকে, আর ব্র্যান্ড ভ্যালুর জন্য এই প্রোডাক্টটা অনেক দিন পর্যন্ত লং লাস্টিং ইউজ করতে পারবে।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে। তো আজকে আমাদের এই ভিডিওটা এইখানেই শেষ। আল্লাহ হাফেজ।